মোহর ভিতরে চুষবেন না, যে কোনো মেয়ে সাল পার বউ মানে বা যে ছেলে ফেলে দোয়াবি খাওয়াবি তার নাই দেন, মাথা বাধা ঠেলবেন তার কিচ্ছু বলবি না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, একদম শান্তশিষ্ট। আচ্ছা আচ্ছা, উপর নিচ দিয়ে নড়াচড়া করলেও কিছু বলবো না।
এই দেখেন আর সাবারটা দেখেন কত এরিয়া দেখছেন।
আচ্ছা, এরপরেও তো মানে আরো জায়গা বলতেছে না।
হ্যাঁ, আরো আরো জায়গা পড়ে যাবে।
আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা সালাম কাকার খামারে। আর কাকাকে কম বেশি সবাই চিনবেন, কারণ কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে, অনেক পুরাতন ব্যবসায়ী তিনি এবং বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভী কেনার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে কাকা এবং সেটার দাম, জাত, বয়স সকল বিষয়ে কাকার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক সালাম কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আপনাকে আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা। আপনার প্রোগ্রাম আমি শুক্রবারে করে গেলাম, ছাড়তে পারি নাই, শনিবারে সকালে ছাড়ছিলাম, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ছেড়ে দিছেন, ওটা বিক্রি হয়েছে। হ্যাঁ, সাথে সাথে মানে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা কাকা, জাতমান ধরে ভালো জিনিস কিনলে এভাবে প্রতিনিয়ত বিক্রি হয়ে যায়। তো কোথাকার মানুষ নিল এটা?
লিচে হইলে আপনার এই যে এতে এই টাঙ্গাইলের এক লোক, টাঙ্গাইলের, হ্যাঁ সরাসরি আছে দেখে দিয়ে,
টাঙ্গাইলের এই সাইড থেকে সরাসরি আসছিল। আচ্ছা, এভাবে কাকা অনলাইনে ভালো জিনিস ছাড়লে আমরা তো জাস্ট প্রচার করে যাই, আর যারা নেয় তারা কিন্তু সরজমিনে এসেই বেশি নেয়।
জি হ্যাঁ সরজমিনে এসে নিয়ে গেল, বুঝতে পারছেন?
আচ্ছা, তো কাকা আপনাকে তো কম বেশি সবাই চিনবে, নতুনরা আপ ডাউন করে তাদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িতে চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাংলাদেশ, জেলা পাবনা।
আচ্ছা, আর এই চৌবারে হারোপাড়া মোটামুটি একটা ভাইরাল জায়গায় বলা যায়,
হ্যাঁ, একবারে সারা বাংলাদেশের লোকের পরিচিত নাম, যা হাড়োপাড়া, চৌবাড়ি হাড়োপাড়া।
প্রতিনিয়তই কম বেশি গাভীর আনাগোনা থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা আজকে নতুন কালেকশনে কেমন গাভী কালেকশন করছেন?
আমি আবার আর একটা গাভি দেখাবো আজকে, আর একটা গাভি,
আজকে আরেকটা নিয়ে আসছেন। আচ্ছা, কেমন গাভী সংগ্রহ হয়েছে আজকে?
এটা খুবই ভালো গরু। তারপরে দর্শক বাড়ি দেখেন।
আচ্ছা অবশ্যই কাকা, বরাবরই তো দেখি জাতমান ধরেই গাভী কেনার চেষ্টা।
হ্যাঁ, না আমি জাতমান ছাড়া গরু কিনি।
আচ্ছা, তো এটা থেকে কিরকম এখন কি অবস্থায় আছে, বাচ্চার বয়সই বা কেমন, বা দুধ?
বাচ্চার বয়স হয়েছে আজ হলো দুই দিন, দুই দিন গাঁজা দুধ বা যাই হোক কিছু দেখানো মতন ক্যাপাসিটি আছে।
দুই দিন, তাহলে তো কেবল গেজা দুধ। আচ্ছা, তাতে কিরকম গ্যারান্টি হবে গাভীটার থেকে?
আমার এই গাভিটার গ্যারান্টি থাকবে হলে সারা বাংলাদেশ ষোলো লিটার দুধ।
ষোলোর জেনুইন গ্যারান্টি, আর নিচে আসলে তো একদম রিটার্ন।
হ্যাঁ, দুই বেলা ষোলো লিটার নিচে থাকলে পরে আমার তো আমার থেকে যাবে।
আচ্ছা কাকা, বরাবরই দুধের গাভীগুলো সবাই দেখে শুনে দুধ মিলাই নেওয়ার চেষ্টা করে, আর যারা অভিজ্ঞ তারা দেখে শুনে নিয়ে যায়।
হ্যাঁ, চেষ্টা করে, হ্যাঁ তারা দেখে শুনে যায়।
আচ্ছা, তো কাকা রানিং বাজার কেমন যাচ্ছে এখন?
বর্তমান বাজারে একটু হালকাই আছে, বাজারে একটু কম কমই।
বাজার একটু কম কমে। আচ্ছা, রমজানে রমজান চলতেছে, রোজার মধ্যে মানুষজন একটু আনাগোনা একটু কম জন্য মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ বুঝলেন, একটু একটু হালকা একটু হয়েছে আর কি।
আচ্ছা, তাতে কি মনে হয় কাকা গাভীতে কেমন কমছে দাম?
খুব একটা যে ভালো জিনিস ভালো দামি আছে, তারপরে একটু সাকসেস কইছে আর কি, মানে হ্যাঁ সাধ্যের মধ্যে আছে।
আচ্ছা, সাধ্যের মধ্যে আছে বলা যায়। আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
শোনেন, যারা এসে দেখে শুনে নিয়ে যাবে, আমার বাড়ি খাবি দাবি দেখে শুনে নিয়ে যাবে। আর অনেকেই তো আসে না বুঝলেন, মানে ওনারা বোঝা আইডির উপরে নিয়ে চলবে, হ্যাঁ ব্যাংকে হ্যাঁ নিয়ে বুঝলেন, হ্যাঁ হ্যাঁ দেখে নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম এরকম ভাবেও নিতে চাইলে নিতে পারে, প্রয়োজনে ভিডিও কলে দুই তিন দিন দুধ দেখে নিতে পারে।
বা ধরেন সবাই পরিচিত আছে, আল্লাহ দিলে ফেরে দিতে কথাতে কেউ তো আর খারাপ বলে না বুঝলেন।
আচ্ছা না কাকা, বরাবরই ভালো জিনিস কিনলে।
তারপরে যদি খারাপ দিলে ফেরে আপনাদের অবশ্যই কমেন্ট করতো বা কল দিত যে আপনার প্রতিবেদন হচ্ছে ওনার ঠেনে গরু লিখে কিংবা খারাপ হয়েছে।
জি জি। আচ্ছা, আর আপনি গাভী কালেকশনই করেন হচ্ছে একটা দুইটা।
আর আমার কথা যে আমি একটা গাভি কালেকশন করবো, দর্শক বাইরে যাতে না বলতে পারে যে শালা প্রতারক বা সিটের।
আচ্ছা, এরকম কোনো ঝুট ঝামেলা নেই।
আমার দুইশের দুধ কম খাওয়া ব্যস্ত, টেহা আমি ষোলো নাই দেবো, কিন্তু দুধ দুইশের কম খাওয়া ব্যস্ত, আমার সমস্যা আছে।
আচ্ছা, সলিড জিনিস সলিড ভাবে বিক্রির ইচ্ছা।
হ্যাঁ বিক্রি কর।
আচ্ছা, তো কাকা শুরুতে আর কথা না বাড়াই গাভীতে চলে যায়, আমরা গাভীটাকে দেখাই চলেন।
হ্যাঁ দেখেন দেখেন,
সর্বপ্রথমেই আমরা একদম মোটামুটি একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। আর বরাবরই তো কাকার কালেকশন এরকম গাভী বেশি সংগ্রহ হয়।
হ্যাঁ আমি ভালো ছাড়া গাভি কেনা রাজি নাই।
আচ্ছা, একদম কালো রংটা বেশি পাইছে, সাদার একটা ফুটনাই ফুটনাই ছাপ।
হ্যাঁ ফুট নাই ফুট নাই
আচ্ছা কাকা, মোটামুটি ভালো একটা বডি, কোনো ঘাটতি নাই শরীরে।
না, ঘাটতি নাই, দেখতেছেন?
আচ্ছা, বাচ্চা দিয়ে দিছে তাও শরীর ভাঙে নাই।
হ্যাঁ না ভাঙে নাই।
আচ্ছা কাকা, জাত কি ধরবো এটার আমরা?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
জাত হচ্ছে হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, একদম একই রেট বডি, অনেক গাভী আছে দেখি কাকা বাচ্চা দেওয়ার পর শরীরটা ভেঙে যায়।
হ্যাঁ ভেঙে যায়, ভাঙে নাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা হলো ছয় দাঁত, কেবল খিল ভেঙে উঠতেছে।
কেবল খিল ভেঙে উঠতেছে।
হ্যাঁ খিল ভেঙে উঠতেছে, ছয় ছয় দাঁতে ধরিলেন।
আচ্ছা, তো আমরা এখন কয় দাঁত ধরবো? ছয় দাঁতই জেনুইন। আচ্ছা, কানি থাকবে তো, কানি দেখতে পারবে তো?
হ্যাঁ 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 দেখা দেবো না, সমস্যা নাই।
আচ্ছা, ইনশাল্লাহ যারাই কিনবে দেখে শুনেও নিতে পারে। তো সঙ্গের বাচ্চা কাকা তো দেখতেছি একদম ফুটফুটে সাদা।
হ্যাঁ একবারে সেই সুন্দর বাচ্চা, ও আল্লাহ যে বাচ্চা দিছে, ও দুধ চলে বেরো, বাচ্চার দাম এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা, সান্না বকন পড়ছে কাকা, এটা ভবিষ্যৎ গাভী একদম না?
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী একটা, না কাঁচা লাভে ওখানে লইছে।
আচ্ছা, এই যে নাভি এখনো কাঁচা নাভি শুকাচ্ছে আর কি। আচ্ছা, বয়স কেমন চলে?
বাচ্চার বয়স হয়েছে আর দুই দিন, আর দুই দিন গাজাই, ও দেখলেন তো গাজাই।
দুই দিন। আচ্ছা, তাহলে তো গেজা বলা যায় এখন। আচ্ছা, এখন সলিড গ্যারান্টি হবে এটার থেকে কেমন কেমন টানতেছেন?
এটা আমার গ্যারান্টি থাকবে হলো আঠারো, কিন্তু ষোলো গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ষোলো।
আর সারা বাংলাদেশ ষোলোর একটা গ্যারান্টি থাকবে। আচ্ছা, গাভী এমনি ঠান্ডা বা মা বোনরা দহন করতে পারবে?
একবারে তো দেখলেন তো শান্তশিষ্ট, বুঝলেন।
আচ্ছা
বাট মোহের ভিতরে চুষবেন, যে কোনো ছেলে বউ মানুষ মেয়ে মানুষ খাওয়াবে দশ
আচ্ছা, যে উলান পালান নিয়ে রয়েছে কাকা, তাতে রানিং এক টানে সকালের এক টানে কেমন হবে?
একটা না আপনার দশ দুধ এসে আছে, দশ চলে আইছে।
দশ অলরেডি চলে আসছে। আচ্ছা কাকা, আমরা এই গাভীতে এখন কিন্তু ওরকম সলিড দুধটা দেখতে পারতেছি না, যেহেতু বাচ্চার বয়স কম।
হ্যাঁ বাচ্চার বয়স, হ্যাঁ দেখ
দেখি ধার বাট চারটা একটু দেখানোর ব্যবস্থা করেন। বাটের যে কোয়ালিটি দেখতেছি কাকা, বাটগুলো তো অনেক লম্বা লম্বা বাট।
একবারে দোয়ানে মতন বাট বাজান।
আচ্ছা দেখি কাকা, আমাদের একটু চারটা ধার বাট একটু ক্লিয়ার ভাবে পানাই নিয়ে দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ এই দেখেন, দেখছেন?
একটু কচে টান দিন কাকা, ভালো করে দেখান দেখি।
হ্যাঁ এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, পরের গুলা দেখি।
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখি কাকা একটু কচ হয়ে বসেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখি কষ্ট করে দেখান।
দেখছেন? এই দেখেন, হ্যাঁ
ব্যাস, দেখি সামনের ওই বাচ্চা যেটা খাচ্ছে ওইটা।
হ্যাঁ এই দেখেন,
এবার এবার কাকা একটু দহন করার মতো করে টান দেন তো।
এই দেখেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ টান দেন।
হ্যাঁ এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখি পিছনের দুইটা দেখি।
এই দেখেন,
ব্যাস, চারটাই একদম একই রেট, একশো একশো ক্লিয়ার।
একবারে একশো একশো একবার কলা কলা বাট, দোয়ানি মতন বাট।
আর চারটাই তো একদম কলা কলা বাট।
আবার যে বাট মোহর ভিতরে চুষবেন না, যে কোনো মেয়ে সাল পাল বউ মানুষ বা যে ছেলে ফেলে দোয়াবি খাওয়াবি তার নাই দেন, মাথা বাধা ঠেলবেন তার কিচ্ছু বলবি না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, একদম শান্তশিষ্ট। আচ্ছা আচ্ছা, উপর নিচ দিয়ে নড়াচড়া করলেও কিছু বলবো না।
এই দেখেন আর সাবারটা দেখেন কত এরিয়া দেখছেন।
আচ্ছা, এরপরেও তো মানে আরো জায়গা বলতেছে না।
হ্যাঁ আরো আরো জায়গা পড়ে যাবে।
কাকা তাহলে সলিড গ্যারান্টি হবে একদম ষোলো।
ষোলো সারা বাংলাদেশ।
আচ্ছা, একদম সারা বাংলাদেশ দুধ মিলাই মিলাই নিবে।
হ্যাঁ
আর আপনাদের কালেকশনও তো কাকা বরাবরই দেখা গেলো যে জাতমান ধরেই কিনা থাকে।
না কাকা, আমি জাতমান ছাড়া গরু কেনা রাজি নাই, কারণ হচ্ছে সবাই অনেকেই চেনে না, ভালো মন্দ চেনে না, কিন্তু আমি চাই না যে নিয়ে যাও কষ্ট পাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রতিনিয়তই কাকাকে দেখি বাচ্চা সহ গাভী অনলাইনে নিয়ে আসতে।
হ্যাঁ না, কারণ হচ্ছে যে অনেকেই গাব গরু নিতে চায় না, গাব গরু মানে রিস্ক থাকে, অনেকেই বাচ্চা খালাস করতে পারে না, ওর ভিতরে সাপ আছে কি ব্যাঙ আছে।
আচ্ছা আচ্ছা, ওই আচ্ছা আচ্ছা, এখন তো দুই কাটা দুই দিকে
আমার কথা যে শোনেন, আমি সবাইকে বলি গাই বাচ্চা দেখে কিনবেন, দুটো জিনিস দেখে কিনবেন, দুধ একশোর কমে কিন্তু আপনি দেহে লিবের পারবে পাইবেন।
জিনিস সলিড পাবেন।
আর গাব নিয়ে গেলেন ওর পেটের ভিতরে সাপ আছে কি ব্যাঙ আছে কি হয়, আপনার যে বাটকানা বাড়ায়, জরাই বাড়ায়, নানান সমস্যা ঝামেলা থাকে।
আচ্ছা, আর এগা ঝামেলা থাকেই। আর কাকা একদম দুধের গাভী, দুধ বাট মাট সকল কিছু মিলায় একদম দেখে নেওয়ার জায়গা হয়ে যায়, দেখে দেখে সবাই নিয়ে যায়, কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে না।
আচ্ছা, তো কাকা ষোলো বলে দিলেন, নিচে তো নামার সম্ভাবনা নাই।
হ্যাঁ না, আমার বাড়ি থাকবি খাবি, দুধ দোয়া দেখে শুনে নিয়ে যাবি, একবার মিলে নিয়ে যাবি।
আচ্ছা, একদম মিলাই নিয়ে যাবে। আচ্ছা, তো এই অবস্থায় কাকা দাম কেমন নির্ধারণ করছেন?
এ গরুটার দাম চাচ্ছি আমি বেশি দাম চাবো না, ছোট্ট করে দাম চাবো এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম, পঁচাত্তর।
একদম ছোট করে কাকা, এক লক্ষ পঁচাত্তর, একদম ছোট করে। এরপরে সম্মানী বা আলোচনা।
যত সামান একটু কম বেশি যাবে।
আচ্ছা
পরশু দিন একটা গরু কিন্তু আপনি ভিডিও দিয়েছে আমি পঁচাশি, আপনি করতে করতে পঁচাত্তর হাজার, কিন্তু সেই গরু কিন্তু পঁচাত্তর দিয়ে নিয়ে আছে, এক টাকা কম নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, যেটা ফাইনাল হয়ে যায় দাম, ওইটার উপরে আর কিছু থাকে না।
হ্যাঁ বুঝলেন, থাকে না,
আচ্ছা, এই গাভী দেখে আমি কিছু বলবো না আজকে।
এটা বলার দরকার নাই, বুঝলেন।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা
আমি এমনি কমা দিছি, গরুটা দুধই ভালো, বাচ্চা ভালো, গাই ভালো, আর বডির দাম, গাইটার বডির দামই আছে আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা, বুঝলেন আসলে।
সেটাই কাকা, যারা চেনে জাতমান কোয়ালিটি, কোনো ক্রস গাভী হলে আমি নিজেই ধরে দিতাম, কোনো নাভি কম্বল চোট বা এরকম কিছু নাই।
হ্যাঁ আর দেখেন চারটে বাট, চারটে বাট একবার স্কোয়ার বাট, এর উপরে কোনো জাতমান গরু হয় না, বুঝতে পারছেন?
আচ্ছা, তো যারা দুধের জেনুইন দুধের গাভী খুঁজতেছে ইনশাল্লাহ কাকার সাথে কথা বলে বনি বনা করে নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ নিতে
তো কাকা আমরা প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে আসছি, দাম নিয়ে কিন্তু আজকে আর কিছু বললাম না, সবাই আলোচনা করেই নিবে।
না, হ্যাঁ নিবে।
তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
বলেন zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
হ্যাঁ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না? যে কোনো সময় ফোন দিলে।
হ্যাঁ যে কোনো সময় কল দিলে পরে আমার পাব, কারণ হচ্ছে আমার ব্যবসায়ী হলো মোবাইলে, যেটা পরিষ্কার কথা।
আচ্ছা সেটাই কাকা, অনলাইন ভিত্তিক বিজনেস, আর কালেকশনও বরাবরই এরকমই হয় যে থাকে না।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভরসা থাকে না। আমার গরু অনলাইন দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ হাজার কম হলে, বেশি হলে তাও মানুষ নিয়ে নেয়, বেশি মনে হলে নেয়, কম মনে হলে নেয় না আমার জন্য।
আচ্ছা আচ্ছা, এরকমও রেকর্ড আছে যে চাওয়া দামের উপরে দামে বিক্রি হয়েছে গাড়ি।
ও উপরে বিক্রি করছি।
আচ্ছা, তো কাকা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ, কোন কোন জায়গার দিক খেয়াল রাখবে, কিনবে কিভাবে?
শোনেন, আসলে গাই গরু দেহে শুনে দুধের মান দেহে গাই বাচ্চা দেহে লিয়ে সেদিন ঠকবে না, ভালো জায়গা নেই।
আচ্ছা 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 আচ্ছা, তাইলে আর কোনো জায়গা নেই। আচ্ছা, তো কাকা আর কথা বাড়ালাম না, কালেকশন যেহেতু একটাই ছিল বেশি লম্বা করবো না ভিডিও, আবার নতুন কালেকশন হলেই তো আসতে হবে।
হ্যাঁ আবার আল্লাহ দিলে ফের কাল পরশুই আবার আবার আশা করবেন এটা থাকবে না, এটা বিক্রি হয়ে যাবে, আবার দেওয়া।
আচ্ছা, এরকমই তো, এইভাবেই তো চলে যাচ্ছে।
হ্যাঁ এইভাবেই চলবে।
আবার নতুন কালেকশনে কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।